নমস্কার বন্ধুগণ, আমি বীরেন্দ্র আর্তিক দাস, উটির স্থানীয় থানার একজন দক্ষ ইন্সপেক্টর। আপনাদের সকলকে Sandhan-03-তে স্বাগত। 2024 সালে একটি মার্ডারজনিত কেস নিয়ে ইনভেস্টিগেশনের উদ্দেশ্যে তখন আমি একটি পাহাড়ে উঠেছি, যেখানে একটি কিশোর বয়সী ছেলে আমার কাছে এসে বলল,
ওই যে সেঠ, ওই দেখুন।
এক ছেলে ও এক মেয়ে দুজনে ওই পাহাড়ের ওপর হাত ধরাধরি করে দাঁড়িয়ে রয়েছে। আমি বুঝতে পারলাম এই দুনিয়াতে ওদের ভালোবাসা আজও অমর। করাঘাত করে অফিসের ভিতরে প্রবেশ করলাম। চেয়ারে বসেছিলেন এসিপি বঙ্কিমপ্রসাদ শর্মা। আমি বললাম, স্যার বলছি, কালকে আমার কাছে একটি ছেলে এসেছিল ওনার স্ত্রীর কেস নিয়ে। এসিপি বললেন,
ইনভেস্টিগেশন কতদূর?
আমি বললাম, স্যার এই যে শুরু করব। বাড়িতে পৌঁছে জামা কাপড় বদলে মুখ হাত পা ধুয়ে বসলাম। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, আর ঝড়ের কথা না বললেই নয়। ঝড় এমন যে বাইরের কারেন্টের খুঁটি পর্যন্ত উল্টে গিয়েছে। কারেন্ট ইতিমধ্যেই বাড়িতে নেই, কিন্তু আমি কি করে জানব যে ঝড় আমার বাড়ির উঠোনে অর্থাৎ দরজায় এসে দাঁড়িয়েছে। ঠিক 12:30 নাগাদ অফিসের কিছু ইম্পর্টেন্ট কাজের জন্য রাত জাগতে হয়েছিল। তখনই দরজায় বাঁধ ঢানোর আওয়াজ। হাতে মোমবাতির স্ট্যান্ড নিয়ে চলে গেলাম দরজার কাছে। দরজায় খুলতেই দেখি উস্কো খুস্কো এলোমেলো চুল, দাঁড়িয়ে রয়েছে একটি মেয়ে। আমি জিজ্ঞাসা করলাম, কি চাই আপনার? ওই সুন্দরী মেয়েটা তার গোলাপি মিষ্টি ঠোঁটে দিয়ে এক পাগল করা মিষ্টি মৃদু কণ্ঠস্বরে বলল,
হাই, তো আমি বলছিলাম কি, আমি না রাস্তা হারিয়ে ফেলেছি আর কিছু না বুঝতে পারছি না, এরকম রাত্রেবেলায় কোথায় যাব। তো আপনি যদি প্লিজ কিছু না মনে করেন, তাহলে কি আজকে রাতটার জন্য আমি এখানে থাকতে পারি আপনার অনুমতিতে?
আমি মেয়েটার পিছন দিকে তাকিয়ে দেখি একটি গাড়ি। আমি বললাম, হ্যাঁ ভিতরে এসো। আমি বললাম, আপনি তো পুরো ভিজে গেছেন। ওই মেয়েটি বলল,
এই বর্ষার রাতে যে তোমার কাছে, তোমার সাথে এইখানে যে আমি থাকতে পেরেছি, হ্যাঁ সত্যি সেটা আমার বড়ই সৌভাগ্য।
আমি বলে উঠলাম, ব্যাস, আর কিচ্ছু বলতে হবে না, তুমি ভিতরে গিয়ে বসো, আমি তোমার জন্য কিছু জামা কাপড়ের ব্যবস্থা করছি। আমি জামা আনতে গেলাম, কিন্তু এসে দেখি ফায়ার প্লেসের পাশে সোফায় বস্ত্রবিহীন বসে হাতে পায়ে গরম ভাব দিচ্ছে। আমি ব্যাপারটা একটু না দেখা করে জামাটা ছুড়ে দিলাম সোফাতে আর বললাম, এই জামাটাই পেলাম। আমি চলে যাব তখনই মেয়েটা বলে উঠল,
আর আজকের এই বর্ষা রাতে এখানে শুধু আমরা দুজন।
আমি ওই মেয়েটির কথা শুনে আমার বিছানায় অর্থাৎ রুমে চলে গেলাম। ঘুমাতে যাওয়ার সময় আমি একটা জিনিসই চিন্তা করছিলাম যে মেয়েটি কি পাগল বা মানসিক কিছুতে আক্রান্ত। সময় গড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এক অদ্ভুত ঘটনা ঘটল। ঠিক 3টা থেকে 3:30 না হবে তখন আমি বুঝতে পারলাম কে যেন বাইরে হাঁটছে। আমার মনে একটু অস্বস্তি হয়ে উঠল। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম যে আপনার কি কিছু লাগবে? জোরে চিল্লিয়ে বললাম, কিন্তু কোনো সাড়া পাইনি। আমি নিচে গিয়ে দেখলাম যে রুমে মেয়েটি ছিল, সেখানে গিয়ে দেখলাম যে কালো চটচটে পদার্থ পায়ের ছাপ, দেখে মনে হবে যেন শরীরের অঙ্গটা গলে গেছে। ব্যাপারটা দেখে আমি অদ্ভুত অনুভব করছিলাম। ওই সময় আমার হাত থেকে মোমবাতিটা চট করে নিভে গেল। আমার মোমবাতিটা পড়ে গেল। পিছনে ঘুরে দেখি জানলার সামনে দাঁড়িয়ে আছে সেই মেয়েটা। আমি কিছু বলতে যাব তখনই মেয়েটা বলে উঠল,
না না, তুমি কিচ্ছু বলো না, যা বলবো যা করব সব আমি করব, তুমি শুধু শুনবে আর দেখবে।
কথা বলতে বলতে গলাটা বিকট ভয়ঙ্কর হয়ে গেল। তারপর আমার কেমন জানি না অস্বস্তি করতে লাগলো, যেন মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে। আমি আর এপাশ ওপাশ না তাকিয়ে সোজা ছুটলাম ঘরের মেন গেটের দিকে। সেই অন্ধকারে বুঝতে পারলাম কি যেন ছুরি নিয়ে আমাকে ধাওয়া করছে। আমি তৎক্ষণাৎ বেরিয়ে দরজা লাগিয়ে দিলাম। আমি ওই মেয়েটারই গাড়ি নিয়ে চলে গেলাম। বৃষ্টি হচ্ছে বিশাল, আকাশ মেঘে ঢাকা, আর বাজের আলোয় ছাড়া আর কিচ্ছু দেখা যাচ্ছে না। গাড়ি চালাতে চালাতে সেই বাস স্ট্যান্ডের কাছে এলাম। তখনই ঘটল এক অদ্ভুত অবিশ্বাসজনক ঘটনা। আমি জলের ড্যাম্পের দিকে তাকিয়েছিলাম, তখনই আমার সিটের পাশে চোখ ফেরালাম, দেখি একটি মেয়ে বসে আছে, বেশ বড় বড় চুল, মুখটা ঠিকঠাক দেখা যাচ্ছে না। কিন্তু আমি ভয় গাড়িটা কন্ট্রোল করতে না পেরে অ্যাক্সিডেন্ট করতেই যাচ্ছিলাম, তখনই মেয়েটা আমার হাত ধরে নিল আর কাঁদতে কাঁদতে বলছিল,
আমাদের বাঁচান, রাজকে বাঁচান স্যার, আপনিই পারবেন।
মুখটা দেখে আমি থ হয়ে বসছিলাম। এ তো সেই মেয়েটা যাকে নিয়ে ইনভেস্টিগেশন চলছে। মাথা ফাটা, নাক থেকে রক্ত ঝরছে। এই কথা বলতে বলতে গাড়ি রেলিংয়ের পড়ে গেল জলের ট্যাম্পে, আর আমি উঠলাম বাথটব থেকে। জল ঢুকে গেছে নাকে মুখে, কোনো নিঃশ্বাস নিতে পারছিলাম না। তারপর দেখি আস্তে আস্তে ঠিক হলো। সকালে উঠে দেখি সেই মেয়েটা রক্ত দিয়ে একটা চিঠি লিখে গেছে।
আমাকে তোমার ভালো লেগেছে এবার, আমাকে তোমার ভালো লেগেছে এবার, আমার মিষ্টি শরীরের গন্ধ তোমায় পাগল করে তুলবে।
এই চিঠিটা ভালো করে গুছিয়ে রাখলাম, কারণ পরে পরে কোনো প্রুফ পেতে পারি। পরের দিন অফিসে গিয়ে নিজের টেবিলে গিয়ে বসলাম। শুধু একটা চিন্তাই ভাবছিলাম, তাহলে মেয়েটির কিভাবে মৃত্যু ঘটল? এই ভাবতে ভাবতে দেখলাম একটি কর্মচারী হাতে করে কেটলি ও চায়ের কাপ নিয়ে হাজির। চা ঢালা মাত্রই চলে গেল। আমি চা খেতে যাব কি দেখি চায়ে লেখা আছে একটি কাগজে, আবার সেটিও চায়ের মধ্যে লেখা রয়েছে সাবধান। আমি তাড়াহুড়ো করে বাইরে গেলাম, দেখি কর্মচারী ততক্ষণে পালিয়ে গেছে। আমি কিছুক্ষণ ভাবলাম, কেন আমাকে এরকম চায়ের কাগজে লিখে দিয়ে ব্যাপারটাকে মিটিয়ে দিতে চাইল, কিছু তো একটা ব্যাপার আছেই। তখনই আমার হঠাৎ করে মনে পড়ল যে মেয়েটি একটি ছেলের নাম নিয়েছিল, কি যেন ছিল, হ্যাঁ, রাজ। ওই মেয়েটির ফাইল খুলে দেখি মেয়েটির নাম ছিল নন্দিনী। আমি আরও ব্যাপারটা বুঝতে পেরে সম্পূর্ণভাবে বোঝার চেষ্টা করলাম। নন্দিনীর বাড়ি গিয়ে দেখলাম যদি কিছু পাই। হালটাতে হালটাতে দেখি একটি ডায়েরি। ব্যাপারটা বুঝলাম এইবারে আর কিছু খুলতে হবে না।
সব সমাধানই মিটে যাবে। আমি দাঁড়িয়েছিলাম ঠিক জানলার ধারে, দেখি একজন জানলা ভেঙে আমার উপর আছড়ে পড়ল। এবার শুরু হলো মারপিট আমাদের মধ্যে। এরই মধ্যে গলাটা আমি চিপে ধরে মাস্কটা খুললাম, দেখি আমার ভাই। আমি বললাম, তুই এখানে কি করছিস?
আর মারার পিছনে আমারই হাত আছে। আর ভাবলাম তোর গল্প আজ এখানেই শেষ করে দেব।
কাস্টাডিতে নিয়ে গেলাম এবং এখান থেকেই স্পষ্ট বুঝে যাচ্ছে যে অনেক কিছুই ক্লু পাওয়া যেতে পারে। আমি ভিতরে গিয়ে বসেই আমার মুখে শুধু একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে। আমি ভেবেছিলাম ওই কথাটা বলেই চলে যাব। আমি বসেই বললাম, তুই রাজকে চিনিস? ও শুধু একটা কথাই বলল,
তার ফল খুবই খারাপ হবে বলে দিলাম।
আমি আরও আরেকবার জিজ্ঞাসা করলাম, তুই রাজকে চিনিস হ্যাঁ কি না? ও বলল
হ্যাঁ, হ্যাঁ,
আমি বললাম বাড়ি? ও বলল
সেটা আমি জানি না।
আমি আরও একবার প্রশ্ন করলাম রাজ। আমি আরও একবার জিজ্ঞাসা করলাম, তুই রাজকে চিনিস হ্যাঁ কি না?
হ্যাঁ,
আমি বললাম বাড়ি? ও বলল
সেটা আমি জানি না।
আমি আরও একটা প্রশ্ন করলাম, রাজ নন্দিনীকে মারার চেষ্টা কার কার হাত ছিল?
একটি মেয়ের হাত ছিল,
আর কি?
সেটা আমি জানি না।
আমি বললাম, শুধু একজন না আরও ছিল 4-5 জন মতো? ও বলল আমি সব বুঝে সোজা বাইরে চলে গেলাম।
না।
সব শেষে রাত্রিবেলা ডিউটি শেষ করে বসলাম, দেখি টেবিলে সেই নন্দিনীর ডায়েরিটা। আমি বসেছিলাম, তখনই হাওয়া দিয়ে উঠল। জানলা থেকে ওই হাওয়াটি এসে ডায়েরির সবকটা পাতা খুলে দিল। 2-4 পাতা খুলে গেল, দেখি ডায়েরির প্রথম পাতায় লেখা রয়েছে। পরবর্তী পাঠ শুনতে ফলো করুন আমাদের চ্যানেল Sandhan-03কে। সম্পাদনায় ও কণ্ঠে আর্তিক দাস, উদয় কুণ্ডু, রূপম চন্দ্র, রিক্তা মণ্ডল ও অঙ্কিতা দাস। প্রকাশনায় রূপম চন্দ্র।